ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের প্রিয় ভাই মাওলানা রইসউদ্দিন রহমতুল্লাহ আলাইহির হত্যার বিচারের দাবিতে। কথা বলেন ঠিক কিনা? রইসউদ্দিন শুধুমাত্র সুন্নি কিংবা ওয়াহাবি এটা বুঝি না, রইসউদ্দিন একজন আলেম ছিল, কথা বলেন ঠিক কিনা? একজন মসজিদের ইমাম ছিলেন, কথা বলেন ঠিক কিনা? একজন মসজিদের খতিব ছিলেন, কথা বলেন ঠিক কিনা? ধর্মীয় নেতা ছিলেন। অতএব রইসউদ্দিনের বিচার এই বাংলার, রইসউদ্দিনের হত্যার বিচার এই বাংলার জমিনে করতে হবে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত পৃথিবীর এই বাংলাদেশে এই স্বাধীনতা পৃথিবীর এই বাংলাদেশে এই স্বাধীনতা বাংলাদেশের অবস্থান।
الصلاة والسلام الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. জনাব আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃবৃন্দ এবং সমস্ত মুক্তার সাকাবি প্রেরণ করবেন ইনশাআল্লাহ। এই সরকারের প্রতি রইসুদ্দিন হত্যার বিচার দাবি করে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি। সালাম আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।
এই পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি এদেশের লক্ষ কোটি সুন্নি জনতার স্পন্দন, তরুণ সমাজের অহংকার হযরত মাওলানা জনাব জয়নুল আবেদিন আল কাদেরী সাহেবকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, খুতবা দেওয়ার কোনো সুযোগ নাই, নাম মেনশন করে কাউকে নাম ধরার মতো সুযোগ নাই। শুধু আমার উস্তাদ আল্লামা আবুল কাসেম মোহাম্মদ ফজলুল হক হুজুরের নেতৃত্বে আমাদের উস্তাদগণকে সামনে নিয়ে আমরা একটা কথা আপনাদেরকে জানাতে চাই। আমার কথা লক্ষ্য করুন, আমরা দেখেছি আমার ভাই রইসউদ্দিনের মুখের সামনে থেকে পানির বোতল নিয়ে সেই পানি ফেরত নেওয়া হয়েছে, ঠিক কিনা কথা বলেন? তখন বুঝতে পেরেছিলাম, আবার বুঝতে পেরেছি, শুধু আমরা নয়, গোটা বাংলার প্রজন্ম বুঝতে পেরেছে, গোটা বাংলার আহলে হক বুঝতে পেরেছে। আমরা যারা হকের পক্ষে কথা বলি, আমরা যারা সত্যের পক্ষে কথা বলি, আমরা যারা কোরআন সুন্নাহর পক্ষে কথা বলি, আমরা যারা জালেমের বিরুদ্ধে কথা বলি, আমাদের জন্য কারবালায়ও পানি নাই, কারাগারেও পানি নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? আমাদের জন্য কারবালায় পানি নাই, কারাগারে পানি নাই। এরপরেও আমরা অটল থাকবো। আমরা পানি এখানে না পেলেও কারবালার পানি যদিও কিছুক্ষণের জন্য মালিকানা ইয়াজিদের ছিল, কারাগারের পানির মালিক কিছুক্ষণের জন্য আমার ভাই পুলিশ ভাইরা ছিল, কিন্তু হাউসে কাউসারের পানি তো আমার নবীর হাতে থাকবে। হাত করে আমাদেরকে হাউসে কাউসার থেকে কেউ বঞ্চিত করতে পারবে না, কারণ আমাদের এই যুদ্ধ, আমাদের এগিয়ে যাওয়া, আমাদের সংগ্রাম আমার নবীর ইশকে মুস্তাফাকে, সাহাবায়ে কেরামের আকীদাকে, আহলে বাইতের রাসূলের মুহাব্বতকে এই জমিনে প্রতিষ্ঠা করার জন্য আমার ভাই জীবন দিয়েছে, ঠিক কিনা কথা বলেন। আমি স্পষ্ট বলতে চাই, মসজিদের ইমাম যদি নিরাপদ না থাকে, মসজিদের খতিব যদি নিরাপদ না থাকে, এদেশে এ পৃথিবীতে কোন ভিআইপি আছে যার নিরাপত্তা আপনারা দেবেন? আপনাদের মনে রাখতে হবে, প্রশাসনের ভাইদের মনে রাখতে হবে, সবচেয়ে বড় ভিআইপি, সবচেয়ে শ্রেষ্ঠ ভিআইপি হল যাকে আমার নবীর মিম্বরের দায়িত্ব দেওয়া হয়েছে, ঠিক কিনা? আমরা যাদেরকে ভিআইপি বলে প্রোটোকল দেই, আমাদের প্রশাসন যাদেরকে ভিআইপি বলে প্রোটোকল দিয়ে থাকে, তাদের ব্যাপারে আপনি জানেন, তারা তাদের মসনদ দুনিয়া বানিয়েছে, তাদের মসনদ মানুষ বানিয়েছে, তাদের মসনদ আমরা বানিয়েছি, কিন্তু মসজিদের ইমাম যেই মিম্বরে দাঁড়িয়ে কথা বলে, সেই মিম্বর আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে দেওয়া, ঠিক কিনা? আমি আমি আজকের এই প্রেস ক্লাব থেকে জোরালো আবেদন জানাচ্ছি, উদাত্ত আহ্বান জানাচ্ছি, দাবি জানাচ্ছি, রইসউদ্দিন হত্যার বিচার নিশ্চিত করার পরে প্রত্যেকটা ইমামকে, প্রত্যেকটা খতিবকে ভিআইপি প্রোটোকল দিয়ে মসজিদে দিতে হবে, মসজিদ থেকে বের করতে হবে, ঠিক কিনা কথা? আমরা বাইতুল্লাহ শরীফে দেখেছি, মসজিদ নববীতে দেখেছি, একজন ইমামকে সেনাবাহিনীর ভাইয়েরা, পুলিশের ভাইয়েরা প্রোটোকল দিয়ে নিয়ে আসে, প্রোটোকল দিয়ে নিয়ে যায়। আজ বাংলাদেশেও সেই সময় এসে গেছে, ইমামদেরকে সেনাবাহিনীর, পুলিশের প্রোটোকল দিয়ে মসজিদে নিতে হবে, বুঝাতে হবে ইমামরা নিরাপদ থাকলে এই পৃথিবী নিরাপদ থাকবে, ঠিক কিনা? আপনাদের সকলকে মোবারকবাদ। আজকে বাংলার যেখানে যেখানে প্রোগ্রাম হচ্ছে, আমাদের চট্টগ্রাম জামিয়াতুল ফালাহ থেকে শুরু করে আমাদের হাইকোর্ট থেকে শুরু করে সারা বাংলার আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীরা আজ একসাথে এক প্ল্যাটফর্মে এসে রইসউদ্দিন হত্যার হত্যার বিচারের দাবিতে মাঠে নেমেছে। এই বিচার যদি আদালতে না হয়, আমরা রাজপথ থেকে বিচার আদায় করে ছাড়বো। আপনার সাথে থাকবেন কিনা হাত তুলে থাকবেন কিনা বলেন? আমরা একটা ছাব্বিশে দেখিয়েছি গোটা বিশ্বকে, প্রয়োজনে আবার ছাব্বিশ হবে, আবার ছাব্বিশ হবে, আবার ছাব্বিশ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি আপনাদেরকে একটি বিষয় জানাতে চাই, আমার মিডিয়ার কর্মীদের মাধ্যমে সারা দেশের মানুষের কাছে এই মেসেজটা আমি দিতে চাই। গতকালকে পুবাইল থানার যে ওসি এবং তার সাথে গাজীপুরের যে ডিসি এবং এডিসি, ওনার একটি সাংবাদিক সম্মেলন করে আমাদের সাথে নতুন ভাবে প্রহসন করার ষড়যন্ত্র করছে। আমরা সেই সাংবাদিক সম্মেলনকে প্রত্যাখ্যান করে আমরা সেই সাংবাদিক সম্মেলনের কিছু বক্তব্য আপনার মাঝে আমরা তুলে ধরতে চাই। সাংবাদিক সম্মেলনে তারা বলেছে যে রইসউদ্দিনকে মারপিট করে একদল মানুষ থানায় নিয়ে এসেছিল। আমার প্রশ্ন, সাধারণ মানুষ যখন মারপিট করে, সাধারণ মানুষ যখন মব সৃষ্টি করে, তখন প্রশাসনের দায়িত্ব কি? যাকে মব সৃষ্টি করে মারা হচ্ছে তাকে আইনের আওতা, তাকে নিরাপত্তা দিয়ে তার জীবন ব্যবস্থাকে সুচিকিৎসা ব্যবস্থা করা, এটা প্রশাসনের দায়িত্ব, নাকি যারা মব সৃষ্টি করছে তাদের তাহলে কোনো প্রশাসনের দায়িত্ব বলেন আপনারা? আমরা তো দেখছি প্রশাসন যারা মব সৃষ্টি করছে তাদের বিরুদ্ধে কোনো কথা বলে নাই, বরং তারা বলেছে রইসউদ্দিনকে ধরে তারা মারপিট করেছে। যদি মারপিট করার কথা ধরে নেওয়া হয়, আমার কথা হচ্ছে তখন আপনারা কোথায় ছিলেন? যারা মারামারি করেছে তাদেরকে কেন আপনারা আইনের কাঠ করে তুলে আনলেন না? দুই নম্বর প্রশ্ন, আপনারা বলেছেন অনেকে রইসউদ্দিনের বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে, বলৎকার করেছে। আমার প্রশ্ন, রইসউদ্দিনের বিরুদ্ধে যে সমস্ত লোকগণ ষড়যন্ত্র করেছে তারা তো মিথ্যা সাক্ষী দিবেই দিবে, কিন্তু ওই এলাকার মধ্যে যারা ইমাম রইসউদ্দিনের পক্ষে কথা বলেছে, যারা রইসউদ্দিনের চরিত্রের কথা বলেছে, যারা সাক্ষী দিয়েছে যে আমাদের ইমাম সাহেব এই কাজ করতে পারে না, দীর্ঘ দুই মাস যাবৎ আমরা ওনার পিছনে নামাজ পড়েছি, ওনার বিরুদ্ধে আমরা এমন কোনো কথা শুনি নাই, প্রশাসন তাদের কথা কেন আমলে নিচ্ছে না? তিন নম্বর, আমরা প্রশাসনকে বারবার বলেছি আপনারা রইসউদ্দিনের বিরুদ্ধে মামলা নিতে বেশি দেরি করেন নাই, তাড়াতাড়ি মামলা নিয়ে আপনারা আমার রইসউদ্দিন ভাইকে আদালতে প্রেরণ করেছেন, সেখান থেকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। কিন্তু সুনির্দিষ্টভাবে দোষীদের বিরুদ্ধে এত এত প্রমাণ থাকার পরও আপনারা কেন আমাদের মামলা নিচ্ছেন না? তারা গড়িমসি শুরু করেছিল, কিন্তু আমরা যখন অনড় দেখেছি, আমরা দেখেছি ওই পুলিশ বাহিনী গুন্ডা বাহিনী ভাড়া করে এনে আমাদেরকে ভয়ভীতি দেখানোর চেষ্টা করেছে। আমরা বলেছি কোন গুন্ডা বাহিনী দিয়ে ইমাম সমাজকে, আলেম সমাজকে এদেশের ছাত্র জনতাকে তলিয়ে রাখা যাবে না। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি বিশিষ্ট আইনজীবী জনাব অ্যাডভোকেট এ বি এম আবু সাইদকে।
আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু লিআহলিহা। সারা বাংলাদেশের সুফিবাদী সুন্নি মুসলমান আজকের রাজপথে নেমে এসেছে। ছাব্বিশ তারিখে বাংলার তরুণ সুন্নি মুসলমান যারা ঢাকার রাজপথ কাঁপিয়েছে তারা এখনো ঘুমায় নাই। শহীদ রইসউদ্দিনের সাথে আমি ঢাকার রাজপথে মিছিল করেছিলাম। শহীদ রইসউদ্দিন একজন নির্ভীক নবী প্রেমিক বীর মুজাহিদ ছিলেন। যদি শহীদ রইসের বিচার, শহীদ রইসের হত্যাকাণ্ডের বিচার এই বৈষম্য বিরোধী বাংলাদেশে যদি না হয়, তাহলে আগামীতে সুন্নি তরুণরা সারা বাংলাদেশের রেলপথ অবরোধ করে দিবে। আমরা সারা বাংলাদেশের রাজপথ অবরোধ করে দেব। আমরা সারা বাংলাদেশের নৌপথগুলো অবরোধ করে দেব। শুধু তাই নয়, বাংলার সুন্নি তরুণ সমাজ প্রস্তুত রয়েছে তাদের জীবন বাজি রেখে রাজপথে কাপড়ের কাপড় নিয়ে নেমে পড়বে যতক্ষণ শহীদ রইসউদ্দিনের বিচার এই বাংলার মাটিতে হবে না। আমরা সুন্নি তরুণ যুবকরা প্রস্তুত রয়েছি, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি শহীদ রইসের আসামিদের বিরুদ্ধে, পুলিশদের বিরুদ্ধে কোন আইনি ব্যবস্থা না নেই, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কোন আইনি ব্যবস্থা না নেই, আমরা সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দিব। আসুন আমরা শহীদ রইসের রক্তের বদলা নেওয়ার জন্য যতক্ষণ পর্যন্ত আমাদের আলেম সমাজ আমাদেরকে নির্দেশ দিবে, আমরা রাজপথে শহীদ কাফেলার মিছিল নিয়ে ঐক্যবদ্ধ থাকবো। এই আশাবাদ ব্যক্ত করে বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে।
এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি এদেশের লক্ষ কোটি সুন্নি জনতার প্রাণস্পন্দন হযরত মাওলানা মাসুদ হোসাইন আল কাদরি হুজুরকে।
نحمده ونصلي ونسلم على حبيبه الكريم। প্রিয় দেশবাসী, আজকে ভারাক্রান্ত হৃদয়ে প্রায় এক সপ্তাহ হতে চলছে আমার ভাইকে হত্যা করার পরও প্রশাসনের ভূমিকা নিয়ে দেশ বিদেশে প্রশ্ন তুলছে। আজকে তারা বৈষম্য দূর করে ক্ষমতায় বসে তারা প্রমাণ করেছে পতিত সরকারের চেয়ে এরা আরো ভয়ঙ্কর বৈষম্য বিরোধী। আজকে তারা প্রমাণ করছে ক্ষমতা পেয়ে তারা এখানে বসে অন্যায় হচ্ছে, জুলুম হচ্ছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই পর্যন্ত একটা বিবৃতি আসে নাই।
উল্টো পুলিশ প্রশাসন থেকে নাটক সাজিয়ে রইসুদ্দিনকে, মরা রইসুদ্দিনকে দোষী সাব্যস্ত করার জন্য, তারা সাব্যস্ত করার জন্য উঠে পড়ে লেগেছে। আমরা আহ্বান করব মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি একজন জ্ঞানী লোক, আপনি একজন সেনাবাহিনীর লোক হয়ে আপনি যে ভূমিকা পালন করছেন, আমার মনে হয় আপনি জীবনে কখনো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছেও যান নাই। বিগত সরকার, পতিত সরকার বিভিন্ন জুলুমের ব্যাপারে, অন্যায়ের ব্যাপারে যেমনিভাবে নীরবতা ভূমিকা পালন করেছে, আজকে আপনারা তারই উত্তরসূরি হিসাবে আপনার প্রমাণ করছেন। আমরা দেখলাম গাজীপুরে যারা আমার ভাইয়ের পক্ষে সাক্ষী দিচ্ছে তাদের বাড়িতে হামলা হচ্ছে, তাদের মা বোনকে হামলা করা হচ্ছে, সাক্ষীদেরকে ভয় দেখানো হচ্ছে, ঘরে ঘরে নাটক সাজিয়ে কিছু ভাড়াটিয়া মহিলা এনে আমার ভাইয়ের বিরুদ্ধে কথা বলা হচ্ছে। শোনেন, এক মাঘে শীত যায় না, এখনো জুলাই আরেক জুলাই আসে নাই, আরেক জুলাইয়ের জন্য অপেক্ষা করেন। আমি অনুরোধ করব, আজকে আপনারা যারা সমবেত সুন্নি জনতা সহ সারা বিশ্বের মুসলমান রইসুদ্দিনের পক্ষে বুদ্ধিজীবীরা, সাংবাদিকরা বিভিন্নভাবে বিবৃতি দিচ্ছে, আপনারা কর্ণপাত করছেন না। আপনারা মনে করেছেন আজীবন ক্ষমতা বসে গেছেন। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, অনুরোধ করব, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমার ভাইয়ের হত্যাকারীদেরকে গ্রেপ্তার করে যদি করানো হয়, আমরা আলটিমেটাম দিলাম, যদি না হয় আগামী চব্বিশ ঘন্টা আমরা অপেক্ষা করব, তারপরে বৃহত্তর কর্মসূচিতে বাধ্য হব। আমরা রাস্তাঘাট বন্ধ করে দেব, আমরা অফিস আদালত বন্ধ করে দেব, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেব। সুতরাং আপনারা আমাদেরকে ঘুমন্ত সিংহকে জাগাবেন না। এই দেশের সুন্নি মুসলমান শান্তিপ্রিয়, এই দেশের সুন্নি মুসলমান শান্তিপ্রিয়। আপনারা মনে করবেন না মদিনার জীবনে পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিরোধ করেছেন, মক্কার জীবনে ধৈর্য ধারণ করেছেন। আমরা ধৈর্য ধারণ করছি। গত ছাব্বিশ তারিখ থেকে আমরা প্রতিরোধের ব্যবস্থা করছি ইনশাআল্লাহ। আপনারা সেই প্রতিরোধে আমাদের কর্মসূচিতে আসবেন আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমাদের পরবর্তী কর্মসূচি আমাদের কাসেম সাহেব ঘোষণা করবেন, আপনারা সবাই আমাদের কর্মসূচিতে থাকবেন আশাবাদ ব্যক্ত করে সাংবাদিক ভাইয়েরা, আমার ভাইয়েরা উপস্থিত হয়েছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে।